বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একটু ভিন্ন এবং একটু অন্য ধরনের আঙ্গিক নিয়ে কথা বলতে চাই। অন্য একটি দৃশ্যপট বাংলাদেশের কিশোরগঞ্জের যে জেলা, সেটির আমরা আছি আজকে শিবলা গ্রামে। তো সেখানকার কিছু বিষয় আশয় আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। এই ভিডিও যারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে থাকবে এই কিশোরগঞ্জ যে জেলা, সেই শিবলা গ্রামের সমস্ত ধরনের আদ্যপান্ত, এখানকার মানুষের জীবন জীবিকা কিভাবে চলছে, তারা কিভাবে সব কিছুতে নিয়োজিত তারা, এই সব বিষয় নিয়ে মূলত আজকের ভিডিও প্রকাশ করা হবে। সাথেই থাকবেন। ভিডিওর মাধ্যমে যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, এই যে আজকে হাওর অঞ্চল অর্থাৎ হাওর বেষ্টিত যে দ্বীপাঞ্চলের মতো যে জায়গাগুলো, সেখানে মানুষ কিভাবে থাকছে, কিভাবে চলাফেরা করছে, সেই বিষয়টি আমি প্রথমে আলোকপাত করব। এই বিষয়ে দুটি কথা প্রথমে বলতে চাই। সেটি হচ্ছে, এখানকার মানুষ সাধারণত কৃষি কাজ করে এবং কৃষির পাশাপাশি যেহেতু এখানে পানি বেষ্টিত এবং হাওর বেষ্টিত এরিয়া, সেখানে তারা মাছ ধরার কাজটি করে, অর্থাৎ জেলেদের কাজটিই করে। হাওর পাড়ে হাওর পাড়ের মানুষের জীবন যেভাবে চলছে সেই দৃশ্যটা আপনারা দেখছেন। এখানে মানুষের আসা যাওয়া, চলাফেরা, চিকিৎসা এবং অন্যান্য আনুষঙ্গিক সমস্ত বিষয় আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। সেই কথাটাই বলছিলাম যে দেখুন আজকে এখানে এই পানি বেষ্টিত এরিয়ার মধ্যে তাদের যে জীবন জীবন মান, সেটি একটা বিষয় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। এই হাওরের মানুষের যে চলাফেরা, যেটি নিয়ে কথা বলছিলাম, এখানকার মানুষের জীবন জীবনাবাসন, অর্থাৎ কেউ অসুস্থ হলে তাকে চিকিৎসা জায়গায় পৌঁছানো এবং একটা মানুষের যে স্বাভাবিকতা, অর্থাৎ স্বাভাবিক যে জীবন, আমরা যারা অন্যান্য স্থল অঞ্চলে বসবাস করি তাদের যে জীবন অনেকটা পার্থক্য রয়েছে, সেটি আমি এই ভিডিওতে বলছি। তো বলছি যেটা, যে এখানকার মানুষের জীবন অন্যান্য স্বাভাবিক মানুষের চেয়ে অনেকটাই ভিন্নতা এবং সেটি এই ভিডিওতে থাকছে। আচ্ছা, আমরা সেই পানি বেষ্টিত এই দ্বীপ আকৃতির যে জায়গাটি, সেটিতে আমরা এখন এসেছিলাম এবং আমরা অনেক মানুষের সঙ্গে কথা বলেছি। এখানকার যে জীবন আবাসন, অর্থাৎ এই মানুষদের যে এই গরু ছাগল বা যে বেচা বিক্রি বিভিন্ন ধরনের যে প্রতিক্রিয়া, এটা আসলে অত্যন্ত দুঃসাহসিক একটি বিষয়, যেটি অন্যান্য এলাকার বা অন্যান্য মানুষের বসবাসের মতো নয়। এরা সত্যিকার অর্থে অনেক বেশি সাহসী হয় এবং জীবন যুদ্ধ, তারা সবসময় সংগ্রামে লিপ্ত, প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, এটি হচ্ছে তাদের জীবন। এবং এখানে অনেক ধরনের তাদের পরিস্থিতির শিকার হতে হয়, সেই সব বিষয় নিয়েই তাদের চলতে হচ্ছে এবং এইভাবেই তারা বেঁচে আছে এই যুদ্ধ যুদ্ধ অবস্থার মতো করে। তো এই হচ্ছে তাদের জীবন। তো আরও বিষয়টি যেটি আমি যদি জোরালোভাবে বলতে চাই, যে এখানকার মানুষের যে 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 গ্রাম প্রকৃতি, যেটি আপনি এই ছবি বা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই তাদের চলাফেরা সব কিছু মিলে আসলে একেবারেই স্বাভাবিক নয়, যেন অস্বাভাবিক অস্বাভাবিক গতির একটা জীবন। এই জীবনাবাসনে এবং অন্যান্য স্বাভাবিক চলাফেরা অনেক বেশি তারতম্য রয়েছে। আপনি ভালো আছেন তো? ভালো আছেন না? আচ্ছা, আমরা ঢাকা থেকে আসছি, তো আমরা আসলে জানতে চাই আপনার কাছে, আপনার এই যে আপনার এখানেই তো বসবাস নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার জন্ম থেকে এখানেই বসবাস করেন?
এনই
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন।
ছেলে ছেলে
আচ্ছা আচ্ছা, তো সবাই কি এখানেই থাকে?
হ্যাঁ আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ধরেন যে আমরা তো অনেক দেখছি অন্য জায়গায় গ্যাস বিদ্যুৎ অনেক কিছু থাকে, তো ওইখানে অসুস্থ হয়, এই যে নদী পারাপার হওয়া, এগুলো কি ধরনের অসুবিধা হয় আপনার, কি ধরনের সমস্যা হয়?
কিন্তু অন তো ভালো সময় তো অনালা ভালো করছে। আগে দেওয়া মানুষ তো করতে নিছি গা,
গর্তে চলে গেছে।
করতে চলে নিছি গা, আবুদ্দা হুতাইছি না, আবুদ্দা চন্দন লেগেছি গা।
আচ্ছা, আপনার চোখের সামনে এরকম ঘটনা ঘটছে যে কেউ একজন পানি টেনে নিয়ে গেছে বা পানিতে চলে গেছে, এরকম ঘটনা ঘটছে এখানে?
হ্যাঁ করছে করছে।
আচ্ছা আচ্ছা, আপনার চোখের সামনেই না?
আচ্ছা আমার ভাই বোন না, আমার অন তো ভালো আগে ইর বেড়া ছিল অনে ও আল্লাহ তাল্লাহ উপর থেকে দিয়ে দিছে আমরা বিড়ি ভালো বিড়ি ভালো দিয়ে দিছে আল্লাহর খোদা অন সত্যি সত্যি অন আল্লাহ ঘুমিয়েছে।
কিছুই করতে পারেন নাই? বেড়িবাঁধ দিয়ে দিছে, এরপর থেকে একটু স্বস্তিতে আছেন। আচ্ছা আচ্ছা, এই এখন অসুস্থ কেউ একজন হইলে কি ধরনের?
ও ইলার ইলার ও দে বাউস ইলার এক লাগি এমনি গড় অন্ত বাড়ছে, ওই বিড়ি বান্ধব বাড়া বাড়াইছে রু কুতু কুতু জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
অন
আসলে উনি যেটা বলতে চাচ্ছেন ওনার আঞ্চলিক ভাষায়, যেখানে যে একটা প্রেক্ষাপট অর্থাৎ জায়গা বা এই যে বেড়িবাঁধ এগুলো কিছু ছিল না, এখন অনেকটা ভালো লাগছে। এবং ওনার চোখের সামনে এমন হয়েছে যে পানিতে, অর্থাৎ ওনার চোখের সামনে মানুষকে টান দিয়ে পানি নিয়ে চলে গেছে, বাট কিছুই করতে পারেনি।
হ্যাঁ জিয়া চলে আর
অত্যন্ত চরম ভয়ঙ্কর একটা পরিস্থিতি, অর্থাৎ কাঁদছেন,
কাঁদছি পানি দ্বারা সালে ঘুমাইতেছি না আমরা খালা নেই। অন আল্লাহ খুব শান্তি করছে, পানি জ্বালা ঘুমাইছি না, বাচ্চা কাচ্চা লিয়ে বয়াল চাল্লা না দিন আপায় না দিন যায় না দিন যায় ও দিলে আমরা বাইব একটা জি ওর ঠান্ডা লেগেছি ও যাইছে জি দিল করে নামাছি মিশিকে ঠান্ডা নেই।
খুব শান্তি করছে। আচ্ছা আচ্ছা, দূরে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যান না এখান থেকে? আমরা যে জায়গাটিতে আছি এই হাওর বেষ্টিত এরিয়ার, এখানে আসলে এই দ্বীপ বেষ্টিত এরিয়া, তো যার কারণে আসলে রাস্তারও কোনো রকম নাই, সবাই সবার বাড়িতে যাচ্ছে, সবাই সবার সঙ্গে চলাফেরা করছে, একটা সৌজন্য সম্প্রীতি কিন্তু এখানে আমরা সবসময় এগুলোতে আসা হয় না আমাদের। আচ্ছা, কি ধরনের সমস্যা হয় এখানে আপনাদের?
এই ধরনের সমস্যা মনে হয় আমরা চলাফেরা লাগে সমস্যা, পানির লাগি মনে করেন পানি খান যে আসলে পরে মানে এখানে যেতে গেলে টাইম মতো নৌকা পাওয়া যায় না। এবারে মনে হয় মাছ ধরতে গেলে মনে হয় বর্ষাকালে আমরা মাছ মারার লাগি আমরা একটা পেশা পাই যে পানি
আচ্ছা, এই যে ধরেন মাছ টাছ যে কেনা বেচা করেন বা যতটুকু ধরেন, এটাতে আপনাদের কি জীবন চলে বা স্বাভাবিকভাবে থাকতে পারে?
চলে না মনে করেন। এরপর তো মনে হয় আমরা তো এছাড়া কোনো আর যাওয়ার মতন আর পরিস্থিতি নাই, যে এটি দিয়ে আমরা পেশা মাছ ধরা।
সেইটাই মাছ ধরা এটাই। আচ্ছা, ধান টান হয় তো না? ধান হয়
ধান হয়, ধান মনে করেন গৃহস্থী করলে খানিতে মনে হয় বিশ বাইশ মণ ধান হয়, এটা দিয়া আমরা কিছু হয় ছয় মাসে।
সবকিছু মিলে আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে।
রেডি?
রেডি।
কথা বলো, রেডি?
আমরা এখন আসলে আমরা অনেকজনের সঙ্গে কথা বলেছি এরিয়ায়, তো কথা বলতে বলতে আমরা দ্বীপের অর্থাৎ এই জায়গার অন্য প্রান্তে চলে আসছি এবং আমার সামনে অসম্ভব, যদিও দেখতে ভালো লাগে, অসম্ভব সুন্দর একটা জায়গা। আসলে তাদের যে জীবন, তাদের যে চলাফেরা আসলে অনেকটাই ভিন্ন, বারবার যেটি বলছিলাম ভিডিও দিতে। তো এখানকার মানুষের যে স্বাভাবিকতা এটি নিশ্চিতকরণ খুবই জরুরি এবং তাদের যে সমস্যা এগুলো আমলে নেওয়া জরুরি। তো অনেক বিষয় আছে এভাবে আসলে এটা আধুনিকায়ন করা দরকার এবং রাস্তা বা অলরেডি বিদ্যুৎ আসছে এখানে। একটু কাছে আসতাম। বিস্তারিত ভিডিওতে বলেছি ইতিমধ্যে, তো আরও কিছু আমার তথ্য বলার ছিল, সেজন্য মূলত দ্বীপের অলরেডি এই জায়গাটা অর্থাৎ এই গ্রামটির অপর পাশে এসে পৌঁছেছি। তো আমার সামনে একটা বেড়ি বাঁধ রয়েছে, এটি ডেভেলপ অর্থাৎ উন্নয়নমূলক কর্মকাণ্ডের একটি অংশ আমার জানা মতে এবং তথ্য মতে, সূত্র মতে। তো আমি আসলে মনে করি যে এই যে যে একেবারে নিরবচ্ছিন্ন অর্থাৎ যে পানির সাথে যুদ্ধ করা অর্থাৎ প্রকৃতির সাথে যুদ্ধ করা মানুষগুলোর জীবন আবাসন আরও বেশি উন্নত হওয়া উচিত এবং তাদের যে প্রেক্ষাপট অর্থাৎ এই সব জীবন জীবিকা সব চিন্তা করে তাদের বিষয়ে অনেক বেশি ভাবা উচিত। এই হাওর বেষ্টিত এই গ্রামটি অর্থাৎ এখানকার মানুষের জীবন চলা, এই মানোন্নয়ন নিয়ে কথা বলা উচিত এবং অনেক ধরনের এখানে আধুনিকায়ন হতে পারে, উন্নতিকরণ করা যেতে পারে, তাদেরকে আরও বেশি ট্রান্সপোর্ট অর্থাৎ এটি একত্রীকরণ করা যেতে পারে পুরো হাওরটিকে। এই বিষয়গুলো আসলে নিয়ে আসা উচিত। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন জিনিস যদি আমরা লক্ষ্য করি, সেই প্রেক্ষাপটে এই দ্বীপাঞ্চলের মানুষ অর্থাৎ এই এরিয়ার মানুষ কিন্তু অনেকটা অর্থাৎ অধিকার বঞ্চিত, সুবিধা বঞ্চিত। সেদিক থেকে আমি মনে করি যে সব ধরনের সুবিধা অর্থাৎ আধুনিকায়নের যে বিষয় সেটি এখানে নিয়ে আসা যেতে পারে। তো যে কথাটি বলছিলাম বন্ধুরা আমার এই ভিডিওটির মাধ্যমে, তো যারা দেখবেন আবারও বলছি যে এই ভিডিওটিতে অনেক কিছু শেখার আছে, শিক্ষণীয় আছে। সেই আংশিক যে তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করেছি সেটি হচ্ছে এই দ্বীপাঞ্চল অর্থাৎ এই এরিয়ার মানুষের যে জীবন জীবিকা, স্বাভাবিক স্বাভাবিকতা, অস্বাভাবিকতা এবং উন্নয়নের যে বিষয়, তাদের যে স্বাভাবিক চলাফেরা করার যে অধিকার বাংলাদেশের নাগরিক হিসেবে সেটি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এই যে চতুর্দিকে দেখছেন যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে এবং ঘটার সম্ভাবনা আছে। অর্থাৎ এই যে পানির উপরে যে দাঁড়িয়ে আছি একেবারেই অস্বাভাবিক জীবন জীবন অবসরের কিন্তু একটা অংশে অর্থাৎ চিত্র, সেই কথাটি এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। সত্যিকার অর্থেই আসলে সারা দিনটা আজকে এখানে পার করেছি। তো এই ওনাদের এরিয়াতে এসেছি, ওনারা অসাধারণ মানুষ এবং অসাধারণ ভালো লাগে। ওনারা একেবারে মাটির মানুষ অর্থাৎ কর্ম করা মানুষ। এই মানুষগুলো যে বিলাসবহুল বিলাস যে জীবনযাপন করে, সেই জীবনযাপন হচ্ছে অনেকটাই অত্যন্ত সত্যিকার অর্থের যে আমরা মাটির মানুষ যদি যাদেরকে বলি, অর্থাৎ রক্ত পরিশ্রম করে একেবারে ঘাম ঝরিয়ে যে মানুষগুলো দিন জীবনযাপন করে সেই মানুষগুলোর সঙ্গে আমি আছি। চমৎকারভাবে আমাদের এই দিনটি পার হলো। তো আমরা অনেক বন্ধুরা এসেছি, সেই দৃশ্যটি আর একটু পরে আপনাদের সামনে উপস্থাপন করছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে, থাকো। হ্যাঁ থাকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যাও যাও তুলো তুলো তুলো।
এক টাকা চকলেট খাওয়া নাও, থাকো। আরে বাপ,
আয়ো আয়ো
নাও, এটা ফরহাদের বন্ধু আমরা, হ্যাঁ আমরা ফরহাদের বন্ধু, বুঝছো?
আয়া।
যাও, ঠিক আছে, ভালো থাকো। নাও নাও। আচ্ছা আচ্ছা, তাই।
বড় বড়।
এই আমার হচ্ছে হৃদয়, ওর সঙ্গে কথা বলতে বলতে আমরা আসলাম। তো এখানে সব মানুষের সঙ্গে মোটামুটি কথা বলেছি, জীবন জীবিকা, তাদের চাওয়া পাওয়া প্রত্যাশা এবং বিভিন্ন বিষয় এই ভিডিওতে থাকছে, এই ভিডিওতে থাকবে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, এখনো শেষ হয়নি, শেষ পর্যন্ত থাকবেন।
আমার আমারটা
আমি একটু নিচ্ছি, দাঁড়াও, আমি একটু নিচ্ছি।
ইয়াতে তো কিছু করা যাবে না।
হ্যাঁ,
মোবাইলটা
রেডি রেডি, সবাই রেডি রেডি।
সেলফি দেও, সেলফি দেও।
দাঁড়াও দাঁড়াও, যাবো, সেলফি যাবো, দাঁড়াও। তোমরা এখন নড়ো না, আমার কিন্তু ছবি বাকি আছে। দাঁড়াও দাঁড়াও। আমরা আসলে আজকে এই ভিডিওর আদ্যপান্ত যেটি ছিল এবং সবকিছু মিলিয়ে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের যে গার্ডিয়ান অর্থাৎ আমাদের অভিভাবক ফরহাদের আব্বাস, আমরা সবার সঙ্গে কথা বলবো, তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে এই পুরো ভিডিওটিতে অর্থাৎ আমাদের যে ট্যুর ছিল এই উইকেন্ড, সেটি মিলে আমরা কিন্তু আজকে পুরো শেষ পর্যন্ত এই ভিডিওতে আপনারা ছিলেন এবং আছেন, থাকবেন, পরের ভিডিও দেখবেন। তার আগে শেষ কথা বলবো। শেষ কথা হচ্ছে আমাদের আজকে গার্জিয়ান, আমাদের ফরহাদের আব্বা, আমাদের বন্ধু, আমাদের সব সময়ের বন্ধু, আমাদের একুশ ব্যাচের বন্ধু, একুশ ব্যাচের গর্ব, একুশ ব্যাচের জন্য যেটা হয়, একুশ ব্যাচের জন্য যা হবে, অর্থাৎ এই ট্যুর প্ল্যানের সম্পূর্ণ আমাদের দায়িত্বশীল বন্ধু আমাদের ফরহাদ, আমাদের সেলিম, আরও অনেকেই আমাদের, বিশেষ করে যারা এই কিশোরগঞ্জবাসী, সার্বিক সহযোগিতায় সহায়তায় সবাই মিলে আমরা আমাদের এই যে বাবা মা সবাই মিলে অত্যন্ত চরমভাবে এই দিনটি পার করলাম। এটি সত্যি মনে রাখার মতো মেমোরেবল হয়ে আমাদের মাঝে থাকবে এবং আগামীতে এই ধরনের আরও অনেকগুলো ভিডিও হবে, অনেকগুলো ট্যুর হবে। সেই পর্যন্ত সামনের ট্যুরে সবাইকে জয়েন করার জন্য অনুরোধ জানিয়ে এই বিষয়টি অর্থাৎ এই এখানকার মানুষের জীবনযাত্রা সব কিছু মিলে এই বিষয়গুলো নিয়ে আপনারা এই কমেন্টসে জানাবেন, সব কিছু দিয়ে আমাদের আপনাদের মতামত উল্লেখ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।